বর্তমানে মোবাইল ফোন মানুষের জীবনের একটি অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। সেক্ষেত্রে বাচ্চারা ঘুম থেকে উঠলে মোবাইল ফোন লাগে, ঘুমাতে গেলে মোবাইল ফোন লাগে, সারাদিন খেলতে কিংবা খেতেও মোবাইল ফোনের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে মোবাইল ফোন কিন্তু বর্তমানে একটি খুব অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে মানুষের জীবনে। কিন্তু সেই সঙ্গে মোবাইল ফোনের কিন্তু কিছু ব্যাড এফেক্টসও রয়েছে। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি মমতা সরকারের তরফ থেকে এমন একটি বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে এখন থেকে স্কুলে আর মাস্টারমশাইরা মোবাইল ঘাঁটতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এমনটা কিন্তু প্রায়শই দেখা যায় যে স্কুলে মাস্টারমশাইরা কাউকে পড়াতে দিয়ে মোবাইল ফোন ইউজ করে, কাউকে লিখতে দিয়ে মোবাইল ফোন ইউজ করে, অর্থাৎ মোবাইল ফোনের ইউজ চলতেই থাকে। তো সেক্ষেত্রে আপনিও কি সেরকম কিছু দেখেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সেই সমস্ত যারা করে থাকেন তাদের জন্য কিন্তু এবার একটা বড়সড় দুঃসংবাদ। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে যে স্কুলে ক্লাস নিতে নিতে আর মোবাইল ঘাঁটতে পারবেন না মাস্টারমশাইরা, ছুটিতেও কড়াকড়ি। হ্যাঁ বন্ধুরা, এই নতুন নিয়ম জারি হতে চলেছে আগামী কিছুদিনের মধ্যে রাজ্যের সমস্ত স্কুলগুলোতে। হ্যাঁ বন্ধুরা, জলপাইগুড়ি স্কুলে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর সারপ্রাইজ ভিজিটের জের অবশেষে নড়েচড়ে বসেছে শিক্ষা দফতর। স্কুলে ক্লাস চলাকালীন কোনো মাস্টারমশাই আর ফোন ঘাঁটতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এমনটা কিন্তু ক্লিয়ারলি এবার জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে স্কুলে ক্লাস চলাকালীন কোনো মাস্টারমশাই আর ফোন ঘাঁটতে পারবেন না। শুধুমাত্র তাই নয়, একাধিক স্কুলে ইতিমধ্যেই এই মর্মের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়েছে জেলা স্কুল পরিদর্শকের অফিস থেকে। কারণ বিচারপতি বিশ্বজিৎ বসু জলপাইগুড়িতে একটি স্কুলে সারপ্রাইজ ভিজিট করেছিলেন এবং সেখানে তিনি দেখেছিলেন যে স্কুলে ক্লাস চলাকালীন মাস্টারমশাইরা ফোন ঘাঁটছে এবং তারপরে তিনি প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়ে যান এবং এই মর্মে একটি নির্দেশও পাঠিয়ে দেন জেলা স্কুল পরিদর্শকের অফিসে। বিচারপতি বিশ্বজিৎ বসু গত সপ্তাহে হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যাওয়ার পথে আচমকা ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন স্কুলে পরিদর্শনে চলে গিয়েছিলেন। আর স্কুলে সারপ্রাইজ ভিজিটে গিয়েই তিনি কিন্তু কার্যত স্তম্ভিত হয়ে গেছিলেন বিচারপতি। স্কুলে 45 জন শিক্ষকের মধ্যে সেদিন কামাই করেছেন 12 জন শিক্ষক। একসঙ্গে এতজন শিক্ষক কেন ছুটিতে তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। গত সপ্তাহে বিচারপতি বিশ্বজিৎ বসুর এই সারপ্রাইজ ভিজিটের পরে এবার টনক নড়েছে শিক্ষা দফতরের। স্কুলগুলোর জন্য জারি করা হয়েছে একগুচ্ছ কড়াকড়ি। জেলা স্কুল পরিদর্শকের অফিস থেকে সেই কড়াকড়ির কথা জানিয়ে ইতিমধ্যেই একাধিক স্কুলের প্রধান শিক্ষকদের কাছে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে প্রধান শিক্ষকের থেকে অনুমতি না নিয়ে কোনো মাস্টারমশাই কোনো রকম ছুটি নিতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কী কারণে ছুটি নিচ্ছেন সেই বিষয়ে যাবতীয় তথ্য এবং কাগজপত্র জমা করতে হবে সংশ্লিষ্ট শিক্ষককে, সেই কথাও জানানো হয়েছে জেলা স্কুল পরিদর্শকের পাঠানো চিঠিতে। প্রধান শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে যে স্কুলের রেজিস্টার খাতা যেন আপ টু ডেট রাখা হয়।
এবং সেক্ষেত্রে তিনি কিন্তু যখন স্কুলে গিয়েছিলেন তখন তিনি দেখেছিলেন যে বেশ কিছু মাস্টারমশাইরা স্কুলে মোবাইল দিয়ে গেম খেলছে বা মোবাইল খোঁটাখুঁটি করছে এবং সেই নিয়ে কিন্তু তিনি প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যান এবং এই মর্মে কিন্তু তিনি একটি নির্দেশও দিয়ে দেন যাতে স্কুলে কোনো মাস্টারমশাই আর কোনোভাবে আর ফোন ঘাঁটতে না পারে। তো বন্ধুরা, স্কুল নিয়ে যে বিচারপতি বিশ্বজিৎ বসুর যে সারপ্রাইজ ভিজিটে যে ফলাফলটি হলো সেটাতে কি আপনারা খুশি নাকি খুশি নন? অবশ্যই কমেন্ট বক্সে।